ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। মুম্বাইয়ের গেটওয়ে অব ইন্ডিয়া কোন উপকূলে অবস্থিত? আরব সাগর। কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? পারদ। পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হীরা। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর। ডিসকভারি অব ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা কে? জওহরলাল নেহেরু। জলীয় বাষ্প আসলে কোন পদার্থের গ্যাসীয় রূপ? জল। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এভারেস্ট। ভারতের সংবিধান কার্যকর হয় কত সালে? উনিশশো পঞ্চাশ। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? সিপিইউ। তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল?
সতেরোশো একষট্টি। কোন দেশকে কফির দেশ বলা হয়? ব্রাজিল। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? গোদাবরী।